রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ফেব্রুয়ারি মাসে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন তাহলে। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা জীবনে কখনো টিকিট কাটেন না, জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসে এমন কয়েকটি শুভ নাম্বার রয়েছে যেটি আপনার রাশি মেনে আপনারা যদি সেই নাম্বারের টিকিটগুলো কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। এবং ফেব্রুয়ারি মাসের কোন কোন তারিখে আপনারা সেই টিকিটটি কাটবেন সেটাও আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহ গোচরের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত বিশেষ হতে চলেছে। এই মাসে সূর্য, মঙ্গল সহ চারটি গ্রহ তাদের গতিবিধি পরিবর্তন করবে। আর গ্রহদের রাজকুমার বুধ এই মাসেই দুবার তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ শুভ যোগ তৈরি করবে ফেব্রুয়ারি মাসে। প্রথমে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ বৃহস্পতি মার্গী হবে এবং বৃষ রাশিতে প্রবেশ করবে, যা অনেক রাশির জাতকের জীবনে অগ্রগতি ও শুভ সুযোগ নিয়ে আসবে। এরপরে 11ই ফেব্রুয়ারি বুধ শনির রাশি কুম্ভতে প্রবেশ করবে এবং পরের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এর কারণে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এরপর মঙ্গল মার্গী হয়ে বৃষ রাশিতে পাড়ি দেবে এবং মাসের শেষে বুধ আবার মীন রাশিতে প্রবেশ করবে এবং প্রচুর উপার্জনের সুযোগ নিয়ে আসছে এক কথায় ফেব্রুয়ারি মাসটি। দেখুন, ফেব্রুয়ারি মাসে আপনাদের ভাগ্য আপনারা তো নিজেরাই খুলে নিতে পারেন। যারা প্রতিদিন টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, আর সেই তারিখে আপনার রাশি অনুযায়ী শুভ সংখ্যাগুলি দেখে আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে একটি কথা বলবো আপনাদেরকে। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। এটি শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে।
তবে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি কি হতে পারে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় কিন্তু সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তেই কিন্তু ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। তবে আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা যদি আপনারা চিনে নিতে পারেন আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি স্ট্রং থাকে তাহলে ভাগ্য খুলে যেতে পারে, কারণ বৃহস্পতি গ্রহটি ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে আবার কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হয়। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনি রাতারাতি কিন্তু বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
তবে জ্যোতিষশাস্ত্র মতে এখন যেই নাম্বারগুলো আপনার রাশি অনুযায়ী বলবো, আপনারা অবশ্যই নাম্বারগুলি মনোযোগ সহকারে শুনবেন। আর আপনারা আপনাদের রাশি মেনে কোন তারিখে আপনারা লটারির টিকিটটি কাটবেন সেই তারিখটি আপনার জন্য শুভ তারিখ, সেটাও আপনাদেরকে বলে দেবো। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের এখন যে নাম্বারগুলি বলবো সেই নাম্বারগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ফেব্রুয়ারি মাসের জন্য আপনাদের লাকি নাম্বার লটারির টিকিট কাটার। দেখুন, নাম্বারগুলি হলো এই বৃষ রাশির জাতক জাতিকাদের 14, 18, 22, 31, 37, 51। 14, 18, 22, 31, 37, 51। এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের জন্য শুভ নাম্বার। এবার আপনাদেরকে বলবো আপনাদের শুভ তারিখ কোনটি। 4, 9, 13, 18, 22, 27, 31। 4, 9, 13, 18, 22, 27, 31। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনাদের শুভ সংখ্যা এবং শুভ তারিখ কোনটি লটারির টিকিট কাটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং